অভিযোগ উঠেছে সে বিষয়টা।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা ভাবনা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে না, সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয়, মানুষের বেশে দিয়ে যায়, তাদের চলার পথে ফোটে না আকাশে না ফোটে না ফুল, তাদের চলার পথে ফোটে না কো ফুল, ফোটে না কো আকাশে চাঁদ, তারা ঝঞ্ঝা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। আর সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।
তাতে কি আপনি রাজনীতির দিকে ইয়ে হচ্ছেন বলে কি এটা প্রতিহিংসা চলছে?
মানুষ সেটা বিচার করবে। আমি তো আজকে যারা বললাম, এখানে সন্ন্যাসী কোনোদিন রামচন্দ্র রাজা হয়েছেন, তার পিছনে ছিলেন বশিষ্ঠদেব, বিশ্বামিত্র ছিলেন, আমাদের শিবাজির পিছনে ছিলেন রামদেব স্বামী। আমরা কোনোদিন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন না। রাজনীতি করতে গেলে এই নোংরামি হয়। আর এই রাজনীতি হচ্ছে নাম ধরি করি প্রচণ্ড অন্যায়, ধর্মেরও ভাষাতাই গলেরও বন্যায়। রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন। আমরা শুধুমাত্র আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার দেশ, আমার জাতি যখন বিপন্ন তখন আমরা। আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি, হতভাগা, দুর্ভাগা। আমরা সন্ন্যাসী, আমরা কি, আমরা তো বলবো এই কথা। আর এখানে মুর্শিদাবাদে আমি এক বছর নেই, মুর্শিদাবাদেই আছি আমি পঞ্চাশ বছর। মুর্শিদাবাদেই আমার এতগুলো স্কুল আশ্রম। সুতরাং মুর্শিদাবাদেই মানুষই সাহায্য করছেন, মুর্শিদাবাদে মানুষ আমার সাথে পাশে আছেন। আমাকে সন্ত্রাসবাদী বলেছেন, জঙ্গি বলেছেন, আমাকে মুর্শিদাবাদের মুসলিম বিদ্বেষী যারা বলেন, অথচ আমার আশ্রমের যে এক হাজার ছেলে মেয়ে যারা থাকেন তাদের খাবার সাপ্লাই দেয় একজন মুসলিম, ফুলবাসতলায় জিরাফ। এত স্কুলের বই দেয় একজন মুসলিম। হ্যাঁ, মুসলিম। তারপরে আমাদের যে আশ্রমের মুড়ি সাপ্লাই দেয় মুসলিম মতলেম, আলু সাপ্লাই দেন রফিক, যে লরি লরি আলু লাগে তার সাপ্লাই দিচ্ছেন। কাজেই বদর গ্রন্থাগার আমাদের বই দিচ্ছেন। কাজে এটা লোকে বলছে, এক শ্রেণীর লোকের ধারণা। হ্যাঁ, কিছু গ্রামে গঞ্জে মুসলিমরা মনে করেন যে কার্তিক মহারাজ খুব মুসলিম বিদ্বেষী। আবার একদল বলছেন না, আবার একদল বলছেন যে কার্তিক মহারাজ এই এই করছেন, আরেক দল বলছেন না। তা মানুষই প্রমাণ দেবেন, মানুষই আমাদের ধরবেন, মানুষ আমাদের পাশে আছেন। হিন্দু সমাজ, আজকে মিডিয়া বন্ধুরা, এই মিডিয়া বন্ধুরা পাঁচ বছর আগে, ছ বছর আগে কি কাজ করেছেন, আজকে এবিপি আনন্দ, আজকে আর বাংলা, আজকে টিভি নাইন থেকে আরম্ভ করে সমস্ত মিডিয়ারা বাংলাদেশের হিন্দু সমাজের উপর যে অত্যাচার যেটা তুলে ধরেছে, আমরা জানতে পারতাম? আজকে মিডিয়ারা তুলে ধরেছেন, জানতে পেরেছেন। সুতরাং এটা হবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।
আজকে দিনে তুমি।
শীততাপ নিয়ন্ত্রিত M R S Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার number nine seven three two six zero nine four zero eight অথবা nine seven three two nine five seven eight zero zero. দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্স, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিং এর সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাব, সাবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা এবং Selim Mondal. Mobile number seven four zero seven three four one six three seven অথবা seven zero zero one five four nine six five eight.